দর্শকরা, আজকে আমাদের পাপড়ি চাট হবে। এখানে আলু কুচি কুচি করে কুচিয়ে নেবে, টমেটো, পেঁয়াজ, ধনিয়া, পাপড়ি, এইসব ট্যামারিন আচার, মন্ত্রা, চাট মশলা সবসময় না পেলে আপনারা এগুলো ব্লিঙ্কিট থেকে অর্ডার করিয়ে নেবেন। আর কি টক দই, চাট মশলা, নুন মেশানো হয়ে গেছে আমাদের। এইবারে আমরা রেডি করব।
চল যা, রিও যা, যাও, চল যা।
আর চেটে পুটে খাবো। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, টক দই, নুন মেশানো টক দই, চাট মশলা মেশানো আছে।
আরে চাট চাট মশলা,
আর এইটা দিলে একেবারে ফাটাফাটি তেঁতুলের আচার,
তেঁতুলের চাটনি,
সবশেষে সেও ভাজি,
ঝুরি ভাজা,
একদম পাতলা ঝুরি ভাজা যেটা।